আমি তো দেখেছি সাইদির উপর করেছে অত্যাচার, ইনজেকশনে বিষ দিয়েছিল জালেম স্বৈরাচার। কথা বলেন ঠিক না? আমি তো দেখেছি সাইদির উপর করেছে অত্যাচার, ইনজেকশনে বিষ দিয়েছিল জালেম স্বৈরাচার। আজকে বিচার চাই সাইদি হত্যার, আজকে বিচার চাই ছাত্র হত্যার। সময় এসেছে বিচার চাওয়ার জাগো হে বীর, সময় এসেছে বিচার চাওয়ার জাগো হে বীর। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি তো দেখেছি রাস্তায় লোক থাকে অনাহারে, এক একে মন্ত্রী হাজার কোটি বিদেশে পাচার করে। আমি তো দেখেছি স্বৈরাচারের জুলুম নিপীড়ন, আমি তো শুনেছি আয়না ঘরের করুণ নির্যাতন। আমি তো দেখেছি পনেরো বছর করেছে দেশ শোষণ, আমি তো দেখেছি বিনা ভোটে করেছে দেশ শাসন। আজকে বিচার চাই স্বৈরাচারদের, আজকে বিচার চাই ভোট ডাকাতদের। সময় এসেছে বিচার চাওয়ার জাগো হে বীর, সময় এসেছে বিচার চাওয়ার জাগো হে বীর। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আমি তো দেখেছি গণহত্যা দিনে দুপুরে, আকাশ থেকে মারল গুলি হেলিকপ্টারে। আমি তো দেখেছি গণহত্যা দিনে দুপুরে, আকাশ থেকে করল গুলি হেলিকপ্টারে। আমি তো দেখেছি জুলাই আগস্ট রক্ত শহীদের, দেশের জন্য করিনি মায়া নিজের জীবনের। মুগ্ধ অসীম আবু সাইদের রক্তে কেনা দেশ, মুগ্ধ অসীম আবু সাইদের রক্তে কেনা দেশ, কোরআনের এই সংবিধানে চলবে বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা মুসলমান? মুগ্ধ অসীম আবু সাইদের রক্তে কেনা দেশ, কোরআনের এই সংবিধানে চলবে বাংলাদেশ। আজকে এক সবাই দেশটা সাজাই, আজকে এক সবাই দেশটা সাজাই। সময় এসেছে দেশ সাজাবার জাগো হে বীর, সময় এসেছে দেশ সাজাবার জাগো হে বীর। লিল্লাহ তাকবীর, লিল্লাহ।
আল্লাহ কবুল করুন, বলছে আমিন। আর জোরে বলছে আমিন। আমার ভাইরা, আমি কি শেষ করে দেবো এখনই আলোচনা? দুই একজন করে যে উঠতেছে। আমার ভাইরা খেয়াল করো, আমরা তো সেই সে জাতি, আমরা কখনো কোনো জুলুমের, কোনো অন্যায়ের সাথে আপোষ করতে জানি। আমার বন্ধুগণ, পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যিনি সৃষ্টি করেন, মৃত্যুকে সৃষ্টি করেছেন, জীবন সৃষ্টি করেছেন, যাতে করে তিনি পরীক্ষা করে দেখতে পারেন তোমাদের ভিতরে কে কার থেকে কত বেশি ভালো আমল করতে পারে। তাহলে পরীক্ষা করবেন কে ভালো আমল আমরা প্রতিযোগিতামূলকভাবে করতে চাই কি চাই না, কে কার থেকে কত বেশি ভালো আমল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে ভালো আমল, সর্বোত্তম আমল কোনটা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে, সবচাইতে ভালো আমল হলো প্রথম নম্বরে ক্বালাল ঈমান বিল্লাহ, এরপরেই ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ। প্রথমে হলো আল্লাহর প্রতি ঈমান, এরপরেই হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুবহানাল্লাহ, এটাই সর্বোত্তম আমল। আমার ভাইয়েরা, ঈমান বিল্লাহ, কোন ঈমানের কথা বলছেন নবীজি? খেয়াল করুন, আমরা এখানে ইমানদার, এটা যথেষ্ট নয়। ওই তো প্রথমেই বললাম, যদি প্রকৃত ইমানদার মোমেন হতাম, আমাদের দ্বারা কেউ আঘাতপ্রাপ্ত হতো, আমরা কাউকে জেলে দিতাম না অন্যায়ভাবে, আমরা কাউকে অন্যায়ভাবে হয়রানি করতাম না, আমরা কাউকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝোলাইয়া দিতাম না। এই ইমানদার নয়। খেয়াল করুন, ইমানদার তো সেই যার কাছ থেকে আরেক ইমানদার ভাই সহমর্মিতা পাবে, যে সবসময় সহনশীল হবে, দয়া তার ভিতরে সবসময় দয়ার সাগর বইতে থাকবে। আমার ভাইরা, সে ন্যায় পরায়ণ হবে। খেয়াল করুন, আমি দুইজন সাহাবীর ঘটনা বলে দেই, খেয়াল করেন কি ধরনের ইমান তাদের ভিতরে ঢুকে গিয়েছিল, পয়দা হয়েছিল। একজন সাহাবী একখণ্ড জমি বিক্রি করেছেন আরেকজন সাহাবীর কাছে। খুব খেয়াল করেন মনোযোগ দিয়ে। একজন সাহাবী কি বিক্রি করেছেন? জমি। আরেকজন সাহাবী কিনে নিয়েছেন নির্ধারিত মূল্যে, একেবারে মূল্য পরিশোধ করে সব ওকে কিনে নিয়েছেন।
অল্প কিছুদিন পরেই যেই সাহাবী জমিটা কিনে নিয়েছেন, ওই সাহাবী তার জমির একটু খনন করার প্রয়োজন হলো। এবার ওই কিনে নেওয়া জমি তিনি মাটি খনন শুরু করে দিলেন। অল্প কিছু মাটি খনন করার পরেই বেশ কিছু স্বর্ণের টুকরা তিনি, খনিজ সম্পদ স্বর্ণের টুকরা তিনি মাটির ভিতরে পেয়ে গেলেন। এবার তিনি চিন্তা করতেছেন, এই স্বর্ণের টুকরাগুলো এগুলো দিয়ে আসতে হবে যার কাছ থেকে আমি জমি কিনে নিয়েছি, আমার ওই ভাইয়েরকে ভাইয়ের কাছে এই স্বর্ণের টুকরাগুলো দিয়ে আসা দরকার, কারণ এই স্বর্ণের টুকরাগুলো তো আমি কিনে নেই নাই, আমি তো শুধু জমি কিনেছি, স্বর্ণ তো আমি কিনি নাই। খেয়াল করবেন ভালো করে কি চিন্তা তার ভিতরে, আমি তো স্বর্ণ কিনি নাই, আমি তো শুধু জমি কিনেছি, অতএব এই স্বর্ণের টুকরাগুলো আমার হতে পারে না, এগুলো দিয়ে আসতে হবে। এবারে তিনি স্বর্ণের টুকরাগুলো পোটলা বাঁধলেন, পোটলা বেঁধে ওই সাহাবীর কাছে চলে গেলেন। গিয়ে বলতেছেন, ভাইজান এই হলো আপনার স্বর্ণের টুকরা, নিয়ে নেন। ওই সাহাবী আবার বলতেছেন, কেমন করে এটা আমার স্বর্ণের টুকরা হলো বুঝতে পারলাম না। বলতেছে, ভাইজান আপনার কাছ থেকে যে আমি জমি কিনে নিয়েছিলাম, এই জমির খনন করতে গিয়ে এই স্বর্ণের টুকরাগুলো আমি পেয়েছি, এই স্বর্ণের টুকরাগুলো আপনার, এটা আমার নয়। বলতেছে, কেন আমার হবে? আপনি তো জমি কিনে নিয়েছেন, আপনারই তো হওয়ার কথা। কয় না, আমি তো শুধু জমি কিনেছি, স্বর্ণ তো কিনি নাই। এবার এই সাহাবী বলতেছেন, ও ভাইজান ভুল বুঝবেন না, আমি যে আপনাকে জমি বিক্রি করেছি আপনার কাছে, এখন ওই জমির মধ্যে স্বর্ণ থাক আর হীরা থাক আর মণিমুক্তা থাক, এগুলো সব আপনার। জমি যেহেতু আপনার হয়ে গেছে, সব কিছু আপনারই। ওই বিক্রি করা জমির কোনো কিছুই আমার হতে পারে না, এটা আমি নিতে পারবো না। খেয়াল করেন, সে দিতে চায় আর সে নিতে চায় না। বলেন তো দেখি আমরা হলে কি করতাম? আমরা কি দিতে যেতাম? আবার দিতে গেলে যদি যেতাম আরেকজন ওইটা কি ছেড়ে দিত? দুইজনের অবস্থা দেখেন, এখন দেওয়া নিয়ে এইরকম ঠেলাঠেলি শুরু হয়ে গেছে, এখন গন্ডগোল লেগে যায়। আহারে, এবার দুইজনই সমাধান করার জন্য নবীজির কাছে চলে যান। গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার কাছে জমি বিক্রি করেছি, সব পাওনা বুঝিয়ে নিয়েছি, এবার ওখানে স্বর্ণের টুকরা পেয়েছে, সে এটা আমাকে দেওয়ার জন্য এসেছে, এটা তো আমার হতে পারে না। এরকম করে দুইজনেই সব কথা খুলে মিলে বলতেছে, কেউ নিতে চায় না। নবীজি সব ঘটনা বুঝতে পারলেন। নবীজি বুঝতে পারলেন যে দুইজনের ইমানের অবস্থা কোন পর্যায়ে পৌঁছে গেছে। এবার নবীজি বললেন, শোনো, আমি একটা সমাধান করতে চাই, যদি তোমরা অনুমতি দাও। সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলবেন তাই হবে, যা সমাধান দিবেন তাই মেনে নিতে আমরা বাধ্য, তাই করব। এবার নবীজি বলতেছেন, ও সাহাবী, তোমার ঘরে কি কোনো সন্তানাদি আছে? কয় হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে একটা বিবাহের উপযুক্ত ছেলে সন্তান আছে। আরেকজন সাহাবীর দিকে লক্ষ্য করে বলে, সাহাবী, তোমার ঘরে কি কোনো সন্তানাদি আছে নাকি? ওই সাহাবী বলতেছেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে বিবাহের উপযুক্ত একটা কন্যা সন্তান আছে। নবীজি এবার বলতেছেন, শোনো সাহাবী, তোমার ছেলে আর সাহাবী শোনো তোমার মেয়ে, ছেলে আর মেয়ে দুজনকে আমি বিবাহ দিতে চাই। দুজনকে বিবাহ দিয়ে এই স্বর্ণের টুকরাগুলো তাদেরকে সংসারের উন্নতির জন্য তাদেরকে আমি হাদিয়া হিসেবে দিয়ে দিতে চাই। কত সুন্দর একটা সমাধান নবীজি করে দিলেন। আমার ভাইয়েরা, এখান থেকে শিক্ষা নিতে হবে যে ইমানদার হতে হলে ওই রকম ইমানদারি হতে হবে একে অন্যের প্রতি কি মানে তাদের কি যে একটা ভালোবাসা মহব্বত এবং তাদের ভিতরে কত তাকওয়ার পরিমাণ কতটা উচ্চ মানের, এটা আমাদের খেয়াল করা দরকার। আমার বন্ধুগণ খেয়াল করুন, শুধু তাই নয়, এটা ইমানের কথা বললাম, ইমান বিল্লাহ, এরপরেই জিহাদ ফি সাবিলিল্লাহ। বলেন তো, ইমানদার শুধু পুরুষেরা হবে নাকি নারীদেরও ইমানদার ওই রকম হওয়ার দরকার আছে না? ইসলামের জন্য সর্বপ্রথম যিনি জীবন দিয়েছেন তিনি পুরুষ না নারী? সবাই বলেন, মহিলা নামটা কি জানা আছে নাকি? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার ভাইয়েরা, আমি এখন এই মুহূর্তে চোদ্দ জন জান্নাতি নারীর নাম বলবো, পরে হয়তো সুযোগ পাবো না। খেয়াল করুন, চোদ্দ জন জান্নাতি নারীর নাম। আমার ভাইরা, আমরা আশারায় মুবাশশারা দশ জন জান্নাতি, দুনিয়াতে যারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের ঘটনা আমরা পরিষ্কারভাবে জানি, কিন্তু এই নারীদের ব্যাপারে জান্নাতের ঘোষণা আছে। সেই চোদ্দ জন নারীর নাম আমি বলবো, মা বোনেরা খেয়াল করবেন, সবারই এই চোদ্দ জন জান্নাতি নারীর নাম অবশ্যই জানা দরকার এবং তাদের জীবনী সম্পর্কে আমাদের ধারণা রাখা দরকার। এক নম্বরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হলো জান্নাতি নারী। তার ব্যাপারে বলা হয়েছে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, তিনি হলেন জান্নাতি নারীদের সরদারিনী। সুবহানাল্লাহ বলেন। তিনি জান্নাতি নারী। দুই নম্বরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি জান্নাতি। তিন নম্বরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি জান্নাতি। চার নম্বরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি জান্নাতি। পাঁচ নম্বরে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি জান্নাতি। ছয় নম্বরে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাত নম্বরে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আট নম্বরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নয় নম্বরে উম্মে হারাম বিনতে মিলহান, দশ নম্বরে গুমাইসা বিনতে মিলহান, এগারো নম্বরে।